হীমের রাতে ওই গগনের দিপগুলিরে হেমন্তিকা করলো গোপন আঁচল ঘিরে ঘিরে ঘিরে। হীমের রাতে ওই গগনের দিপগুলিরে। ঘরে ঘরে ডাক পাঠালো দীপালিকায় জ্বালাও আলো। ঘরে ঘরে ডাক পাঠালো দীপালিকায় জ্বালাও আলো, জ্বালাও আলো, আপন আলো সাজাও আলোয় ধরিত্রীরে। হীমের রাতে ওই গগনের দিপগুলিরে হেমন্তিকা করলো গোপন আঁচল ঘিরে ঘিরে ঘিরে। হীমের রাতে। শূন্য এখন ফুলের বাগান, দোয়েল কোকিল গাহে না গান। শূন্য এখন ফুলের বাগান, দোয়েল কোকিল গাহে না গান। কাল ঝরে যায় ঝরে যায় নদী তীরে, যাক অবসাদ বিষাদ কালো দীপালিকায় জ্বালাও আলো, জ্বালাও আলো, আপন আলো শোনাও আলোর জয় বাণী রে। হীমের রাতে ওই গগনের দিপগুলি রে হেমন্তিকা করলো গোপন আঁচল ঘিরে ঘিরে ঘিরে। হীমের রাতে। দীপতারা যাচ্ছে চেয়ে, জাগো ধরা ছেলে মেয়ে। দীপতারা যাচ্ছে চেয়ে, জাগো ধরা ছেলে মেয়ে। আলোয় জাগাও যামিনী রে, এলো আধার দিন ফুরালো, দীপালিকায় জ্বালাও আলো, জ্বালাও আলো, আপন আলো জয় করো এই তামসিরে।
হীমের রাতের ওই গগনের দিপগুলিরে। হেমন্তিকা করলো গোপন আঁচল ঘিরে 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 হীমের রাতে। ধন্যবাদ।